LSD বা ল্যাম্পি ভাইরাসের যে প্রকোপটা আমাদের বাংলাদেশে বর্তমানে দেখা যাচ্ছে, আমাদের গরু ছাগলগুলোকে যে হারে মনে করেন যে বিশেষ করে হচ্ছে গরু, সরি গরু বাছুর, গরু বিশেষ করে এই ল্যাম্পি ভাইরাস বা LSD-তে আক্রান্ত হচ্ছে। তো অনেক মানুষ দেখতেছি এই মানে ভাইরাসটা নিয়ে কিন্তু টেনশনে আক্রান্ত হয়ে গেছেন। মানে আক্রান্ত বলতে কি, এক প্রকার মনে করেন যে ভয়ের মধ্যে আছেন এই ল্যাম্পি ভাইরাস বা হচ্ছে LSD-র কারণে। তো আমি তাদের মনে করি কি, ওই ভয় পাওয়া বাদ দেন ভাই, ভয় পেয়ে লাভ নেই। আমাদের বর্তমান পৃথিবী বা আমাদের বিশ্ব এখন আধুনিক। এখন কিন্তু মনে করেন যে মোটামুটি সব রোগেরই মনে করেন যে টিকা বা ভাইরাসের যে টিকাগুলো আছে সবগুলোই কিন্তু বর্তমানে মোটামুটি আবিষ্কার করা হয়েছে। তারপরেও যে কোনো গরু ছাগলের কোনো কিছু হওয়া সেটা হচ্ছে কি বলবো, এটা হচ্ছে একটা ভাগ্যের একটা বিষয় আছে, যদি হয়ে যায় সেটা তো পরের বিষয়। কিন্তু বর্তমানে আমরা চাইলেই কিন্তু খুব সহজেই টিকাগুলো ব্যবহার করে এই ভাইরাসগুলো থেকে কিন্তু মানে আমাদের গরু ছাগলকে মনে করেন যে আমি মনে করি যে 90% মনে করেন যে রক্ষা করা সম্ভব। কিন্তু আমরা মনে করেন যে কিছু টাকা, অল্প কিছু টাকা খরচ হবে এই ভয়েই কিন্তু আমরা মনে করেন যে এই গরুগুলোকে এই টিকাগুলো দিই না, যে থাক টাকা খরচ হবে। কিন্তু একটা জিনিস চিন্তা করেন, আপনার গরুর যখন এই ল্যাম্পি ভাইরাসটা এই ঘা বা শরীরটা যখন এগুলো হবে তখন আপনার কি পরিমাণে টাকা খরচ হবে একবার চিন্তা করা যায়? গরুর যে কষ্ট, আপনার নিজের যে শ্রম দেওয়া লাগবে, তার থেকে ভালো হয় কি জানেন, এই অল্প কিছু টাকা খরচ করে হলেও আপনাদের উচিত এই ভাইরাসের টিকাগুলো দিয়ে দেওয়া। আমি আমার বাড়িতে যতগুলো গরু ছিল সবগুলোতেই মনে করেন যে দিয়ে দিচ্ছি আর কি। এখানে এই তিনটা দিচ্ছি, ভিতরেরগুলোরও দেওয়া হয়েছে। তো তখন আমার মনে করেন যে ভিডিও করার মতো কেউ লোক ছিল না, যার জন্য মনে করেন যে আমি ভিডিও করি নাই। তো পরবর্তীতে ভাইয়া আসলো, ভাইয়ার দিয়ে মনে করেন যে ভিডিওটা করাইছি আর কি। তো মনে করলাম যে দেখানো উচিত। আমি বর্তমানে দেখতেছি যে অধিকাংশ মানুষের এই একই ভয়, একই জিনিস, সেটা হচ্ছে যে এই ল্যাম্পি ভাইরাস বা LSD গরুর বাছুরে হচ্ছে, মানে বাছুর গরুর বেশি হচ্ছে। তো তারা অনেক আতঙ্কিত, মানে পুরোটাই আতঙ্কিত অবস্থায় আছে যে যদি হয়ে যায়, যদি গরুর এই ল্যাম্পি ভাইরাস হয় বা LSD হয়। আমি আমাদের বাড়ির পাশেই দেখলাম কয়েকটা গরুর একেবারে অবস্থা খারাপ। একটা গরুর তো মনে করেন যে আমার দেখলেই মনে করেন যে মানে নিজের শরীরের মধ্যে কাটা দেয়, যে গরুর মানে কি একটা অবস্থা, তাইলে ওর যন্ত্রণা হয় কি পরিমাণ আল্লাহ ভালো জানে। আর পাশে বাড়ি আমার এক মামার, ওর হচ্ছে গরুটা মনে করেন যে মারা গেছে, মানে ফুল মারাই গেছে। আমি জানতাম না, হঠাৎ করে শুনলাম যে, শুনলাম না মানে দেখলাম, আমি ঘাস কাটতে যাচ্ছি, দেখলাম যে অনেক মানুষ ওখানে দাঁড়াই আছে। তো মানে আমি সাধারণত বাড়ির এই গরু ছাগলের খাওয়ানো ব্যতীত বাইরে সাধারণত যায় না, তো আমি ওদিকে যাই নাই, খোঁজ টোজ রাখি নাই। পরে বাড়ির লোকের কাছে শুনতে পারলাম যে হ্যাঁ অনেকদিন নাকি এই রোগটা হয়েছিল আর কি, ভাইরাসটা হয়েছিল। তো গিয়ে দেখি যে মারা গেছে, বাছুরটা ফুল মারা গেছে, সারা গায়ে শুধু ওই ঘা আর ওই মানে ফোসকা মতো হয়েছে ওইটা, মানে গরুর একেবারে একটা বাজে অবস্থা, মারা গেছে। তো গরুটা মানে কিছুদিন আগে মনে করেন যে রোজার পরে কিনছিল, 50,000 টাকা দিয়ে কিনছিল গরুটা, মানে বাছুর গরু আর কি। তো এই গরুগুলোরই সবথেকে বেশি হচ্ছে। তো বলবো যে টাকা খরচ হলেও এগুলো করে নেন, দিয়ে দেন, টিকাগুলো দিয়ে দেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।